কাতলার যা এই তো অভ্যেসটাই তো না। ঠিক। পুকুরে মাছ ধরে কেমন লাগলো?
হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশ নম্বর সিটের মাছ।
এখানে আছে দাদা, কেমন হলো?
এই এই লোক।
না, তোমাকে বলতে হবে কেমন কি হলো, এটা তো বলবে তো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছ, এক কাকা টোপ ফেলছে, ভালো টোপ ফেলছিল, খুব সুন্দর। এটি হচ্ছে মুচিপাড়া পদ্মপুকুর, যেটি সিরিটি শ্মশানের পরে অবস্থিত। আমিও গিয়েছিলাম মাছ ধরতে আমার এক বন্ধুর সাথে, দুটো বন্ধু ছিল টনা সুদর্শন, ওরা ছিপ ফেলছিল, ওদের সাথে গিয়েছিলাম, সকাল থেকেই ছিলাম। মাছ ভালো ধরেছি বন্ধুরা, গোটা পাঁচেক কাতলা মাছ, কিছু কাত রুই মাছ, মৃগেল মাছ, লাইলন টেকার ভিডিও সব কিছু করতে পারেন, যেহেতু নিয়ে ছিপ ফেলছিলাম। এই কাকাও ভালো মাছ পেয়েছে, অনেকগুলো মাছ খুলেছে, গোটা ছয় সাতেক। পরেও পাঁচ ছটা মাছ ধরেছিল কাতলা মাছ। কিন্তু কাকা সাড়ে তিনটের সময় উঠে চলে যায়, পার্সোনাল কাজ ছিল বলে বাড়িতে। তারপরেও অন্যান্য সিটেও বেশ ভালো মাছ খেয়েছে। সব সিটে খাইনি বন্ধুরা, এবং সব সিটে আমি যেতে পারিনি, যেহেতু আমি এই সাইডটায় ছিলাম। এই সিটে যেমন পঁচিশ নম্বরে অনেক মাছ ধরেছে, সেই শিকারির বক্তব্যও আমি এর মধ্যে তুলে ধরলাম, তোমরা দেখতে পাবে। এবং বাইশ নম্বর সিটে অনেক মাছ ধরেছে। আমার বাঁ দিকে আঠাশ নম্বরে একটা সিট ছিল, সেই সিট অনেক দূর থেকে এসেছিলো, তারাও মাছ ধরে আনন্দ পেয়েছে। তাদের হয়তো কম মাছ হয়েছে। তিরিশ নম্বর সিটে মাছ হয়নি খুব একটা, এবং চব্বিশ নম্বর সিটে মাছ পায়নি, ওনারা উঠে চলেই গেছিলো চারটের মধ্যে। বাকি ওপারে দুটো একটা সিটে টুকটাক মাছ খেয়েছে, খুব বেশি মাছ খায়নি। আমি সবটাই জালের ভিডিও দেওয়ার চেষ্টা করেছি বন্ধুরা, দেখে নেবে। এবং কিছু ভালো মাছ খেলানোর ভিডিও আমি এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাবে। এই পুকুরটি চলছে প্রত্যেক বৃহস্পতিবার আর রোববার করে বন্ধুরা, কিন্তু অনেকটা দূরে টোপ ফেলতে হয়, একদম দড়ির গোড়ায়। কিছু প্লাস্টিকও আছে পুকুরে। যদি কেউ মনে করো এই পুকুরে এসে মাছ ধরতে পারবে বা মাছ ধরবে, তাহলে আমার ভিডিও বা আমার কথায় নয়, তোমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছ যে নেটগুলো দেখাচ্ছে, ওপারের সব নেট বন্ধুরা, এপারের নেটের ভিডিও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দেখতে পাবে। এবং মাছ খেলানোর ভিডিও আছে। তাহলে তোমরা, আমি যোগাযোগ নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে যোগাযোগ করে টিকিট বুক করতে পারো। আর অবশ্যই বন্ধুরা, আর একটা কথা বলে দিই বারবার, আমি চেষ্টা করি যতটা ভালোভাবে ভিডিও দেওয়ার তোমাদের জন্যে, যাতে তোমরা বুঝতে পারো, দেখতে পারো যে কোন সিটে কি মাছ খেয়েছে না খেয়েছে সবটা।
তোলটা একটু তোল, তোল না
তোমরা কিন্তু তোমাদের নিজের দায়িত্বে পুকুর পাড়ে আসবে, আমার কথায় বা আমার ভিডিও দেখে নয়। মাছ আছে পুকুরে কি না সেটাও জেনে নেবে।
ভিডিওটা তোল না একটুখানি, তোল একটুখানি, ব্যাস
এবং আরেকটি কথা বলে রাখি, পুকুর পাড়ে যদি মাছ না খায় বন্ধুরা, নটার মধ্যে উঠে গেলে কিন্তু সেই টাকা তোমরা ফেরত পেয়ে যাবে।
ঠিক আছে।
আবার বলছি, পুকুর পাড়ে যদি মাছ না পাও, নটার মধ্যে উঠে চলে যাবে, তোমরা টাকা রিটার্ন পেয়ে যাবে।
তোলো দেখি জালটা। ও মাছ মাছ না ধরতে পারলে আমি কি করতে পারবো?
তাই তোমরা তোমাদের নিজ দায়িত্বে পুকুর পাড়ে আসো, দেখো কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে।
সব সিটেই মাছ খাবে। আচ্ছা ঠিক আছে,
এই এইটা হচ্ছে বন্ধুরা আমার সিটের মাছ।
ঠিক আছে।
তারপরেও লাস্টে জাল আছে, দেখে নেবে কোন সিটে কেমন মাছ হয়েছিল না হয়েছিল, সবটাই আমি তোমাদের মধ্যে শেয়ার করে দেবো।
ঠিক আছে,
আশা করছি তোমরা ভালো থাকবে, ভালো আছো, দেখতে থাকো।
না মাছটাকে ছিপ শুদ্ধ বলতাম যা পুকুরে চলে যা।
আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
এ এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্সের দাম।
অবশ্যই যখন বলতে আমি হ্যাঁ টুপ করো তুমি।
তো না তো না, আমি তো তোর আগে তুই নাকি বড় শিকারি,
খুলবে তো।
এই
আমি তো তোর থেকে দামি দামি মাছ ধরে নিলাম রে।
ও ধর নিজে ধরতে পারেনি, ছাতা হাতে নিয়ে দাঁড়িয়েছে, বসতে বললাম ওইখানে টান পাবে।
না আমার আমি ভাই বিয়ার খেতে এসেছি, আমার বিয়ার খাওয়া হয়ে গেছে, বাকি ঠিক আছে।
তাহলে মাছটা চাগাও, পরে এটা খুলবে।
মাছটা জায়গা মাছ ধরতে পারি না। প্রতীক দা
কাতলার যা এই তো অভ্যেসটাই তো না।
পুকুর মালিক ভালো না, আমার ভিডিও করতে হবে।
মা নিজের মাছ খায়নি বলে মা পুকুরে মাছ খায়নি, নিজে মা ধরতে পারেনি। এই কাতলাগুলো আগের বছরের কাতলাগুলো খাইছে।
এগুলো আগে বাজে কাতলা।
যাক, ব্যাটারি নেই, শেষ হয়ে গেছে। রাতেরবেলা চার্জ দিতে ভুলে গেছি তো। ওই ভিডিওটা না যেটা খেলাচ্ছিল ওটা হোয়াটসঅ্যাপ করে দেবে।
ठीक है, वो थोड़ा हमको व्हाट्सअप कर दीजिएगा।
नंबर बोलिए।
Eight double three six nine
Eight double three six nine
six nine one three one four six
one three one
one four six. ठीक है, पहले ऊपर वाला कांटा कांटा खोलिए ना। हाँ थोड़ा ठीक से पकड़ो।
मिलेगा दीपक भैया थोड़ा खुशी हो रहा है, डॉल्फिन को पकड़ गया। कुछ बोलना चाहते हैं दादा?
ठीक है।
क्या
পুকুরে মাছ ধরে কেমন লাগলো? ওই জন্য তো এই ছিপটা দিয়েছি।
আটা চলতে মাছটা খাচ্ছে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি টোপগাদ একটা। ওই বাবলু তুই ভিডিও রাখ, টোপগাদ একটা, আর একটা হবেই।
হ্যাঁ হ্যাঁ
ও দুটো তিনটে চা দিও তো।
ভাই হুক মার। রাজুদা মাছটা এদিকে নিয়ে আয়। না না যাচ্ছে।
যাবো নাকি না উপরে টপকে গেছে মনে হয়।
হুম উঠে আসো।
ওপরে ওঠ, ওপরে
টপকে গেছে।
তুমি মাছের সাথে দৌড়াচ্ছ, মাছটাকে দাঁড় করাও এখানে।
একটাই নিয়েছে, মধ্যখানটা ঢোক, মধ্যখান ঢোক, ভিতরে ঢোক।
সাবধানে, সিঙ্গেল বাসে দাঁড়াবে না। দুটো মাছ একসাথে খেলাচ্ছে। চা খাবো, ভিডিও করছি, দে চা দে।
দেখো বন্ধুরা, একটা বড় মাছ এখানে হয়েছে। এই আমাদের
দুটো মাছটাকে এদিকে ঘোরা, নাহলে দুটো মাছ এক জায়গায় জড়াবে কিন্তু।
ভালো সাইজের কাতলা দেখতে পাচ্ছ,
ব্যাস মা দুজনে আর প্যাচ খেলে এবার। মা
এই দুটো প্যাঁচ লেগে গেছে তো।
বললাম মা মাছটাকে,
এদিকে এদিকে কোনটা ধরে খুঁজে পাচ্ছে না।
দুটো মাছ এক জায়গায়।
দুটো ছিপ একসাথে,
তোর মাছটাকে দূরে পাঠিয়ে দে সুতো দিয়ে দিয়ে।
মাছটাকে দূর কর না তোর মাছটাকে।
দুটো ছিপ দেখো জড়িয়ে আছে।
এই মাছটা সামনে চলে এসেছে, ঘোড়া সুতো দিয়ে ঘোড়া, সুতো দিয়ে ঘোড়া, ওর মাছ দৌড়চ্ছে দৌড়তে দে।
ছাড় রাজুদা, ছাড় রাজুদা, ছাড়।
হ্যাঁ ঠিক ঘুরছে, ঠিক ঘুরছে, ঘোড়া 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 ঘোড়া, আর একটা ঘোড়া হয়ে গেছে, আর একটা ঘোড়া। হ্যাঁ ব্যাস, ছিপ রেডি হয়ে গেছে পুরো।
হ্যাঁ,
এইটা এখান থেকে তুলে নিই, এই ল্যান্ডিংয়ে তুলে নিই। একটা ছোট মাছ উঠছে আমাদের ছিপে, আর ওইদিকে বড় মাছ এখন আসছে।
এইটা বুঝ, কমন সেন্স বুঝলি, এগুলো ছেড়ে দিতে হয়।
শিকারি বুঝতে হয়।
ওই মাছটাকে নাকি এখানে নিয়ে এসছে, টেনে এনে চাপলেই এর সিঙ্গেল বাসে পা দিস না,
তোমাদের ল্যান্ডিং নেই?
না ছোট
জলের মাছ তক্তায়
ঢোকা।
তার একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, তোমাকে একটু হালকা হতে দাও, নাহলে ওর বোনা ছুটি ওটা ছটকাবে।
দারুণ কাতলা,
সুন্দর কাতলা,
মৌসুমি বায়ুর সেই বর্ষার কাতলা।
আরে এটা পোঁত দেখা যাচ্ছে না, ওকে শর্ট।
দাদা একটু সরুন, চ ওইখানে চ, ওইখানে চ, ওইখানে চ, রাস্তায় চ।
চলো চলো চলো, রাস্তায় দিয়ে দাও।
ভাই তুই বড় মাছটা বের কর ভাই।
এটা হচ্ছে পঁচিশ নম্বর সিটের মাছ। দেখো বন্ধুরা, এই ভাইরা কোথা দিয়ে এসেছিলে?
সিট নম্বর পঁচিশ নম্বর সিটের মাছ ধরতে পারছে না।
মেয়েটা পড়েছে। মাছ ধরে কেমন লাগলো? মাছ ধরে কেমন লাগলো?
ভালো লাগলো, অনেক আছে।
মাছ আছে পুকুরে? অনেকে যে বলে মাছ নেই, অনেকে কমেন্ট করে যখন ভিডিও ছাড়ি, তাদের উদ্দেশ্যে কি বলবে?
না না, মাছ আছে,
যারা যারা বলে যে মাছ নেই তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে তোমাদের?
তো ভালো ফেলবে তো মাছ পাবে।
ঠিক
তোমরা পুকুরে প্লাস্টিক পেয়েছো একটাও?
না
এ ব্যাপারে কিছু বলার আছে তোমাদের? পুকুরে প্লাস্টিক প্লাস্টিক কিছু
না,
ঠিক আছে।
আছে?
এইটা হচ্ছে কত নম্বরের মাছ?
পরিষ্কার আছে।
এটা হচ্ছে বাইশ। এটা হচ্ছে বন্ধুরা দেখো বাইশে মাছ। এতেও বড় কাতলা আছে। এ দেখো এটা হচ্ছে বড় তিনের ওপর, এগুলো সব দুই দেড়। এই মাছ ধরেছে বাইশে, এই ভাইরা ধরেছে বাইশে। এইটা বন্ধুরা দেখো সাতাশে সুদর্শনরা ফেলছিল ওদের মাছ আজকের। বাকি কোনো সিটে আর যেতে পারিনি, যেহেতু আমি এদের সাথে এইখানে সকাল থেকে ছিপ ফেলছিলাম, সেই জন্যে কোনো দিকে মাছ করতে পারিনি। যা ভিডিও পাবো দিয়ে দেবো। এই দেখছো দেখছো এটা হচ্ছে সাতাশের মাছ, সুদর্শনদের।
এটা প্রতীক দাস সিটের মাছ। তো প্রতীক দাস নিজে সিট ফেলছিল, প্রতীক fishing, প্রতীক fishing এখানেই আছে। দাদা কেমন হলো?
এই এই লোক।
না তোমাকে বলতে হবে কেমন কি হলো, এটা তোর বলবে তো।